খগেনবাবু, খগেনবাবু সারা গায়ে চুলকুনি মশাই, দিন ভোর কেবল ঘ্যাঁস ঘ্যাঁস করে সারা শরীর চুলকে যাচ্ছেন, কথা কইবার ফুরসত নেই।
হরিপদ নিত্যানন্দ পালকে একদম পছন্দ করে না। নিজের ভাইরা ভাই হওয়া সত্ত্বেও সে সর্বদাই বলে যে নিত্যানন্দ পালের মতো এমন হাড়ে হারামজাদা নাকি তল্লাটে দুটো নেই। আর আজকে সেই নিত্যানন্দ পালের খোঁজ করতেই আমাদের চলে যেতে হবে লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প নিত্যানন্দ পালের খোঁজে শুনতে। আশা করছি গল্পটি আপনাদের বেশ ভালো লাগবে। গল্প পাঠ ভালো লাগলে গল্পের শেষে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের গল্প পাঠ।
আচ্ছা মশাই, মহেশ চাটুজ্যের বাড়িটা কোন দিকে বলতে পারেন?
মহেশ চাটুজ্যের বাড়ি খুঁজছেন কেন মশাই? এ শহরে এত বাড়ি থাকতে মহেশ চাটুজ্যের বাড়ি খুঁজছেন কেন? মহেশ কিন্তু বজ্জাতের ধাড়ি। আপনি কি পাওনাদার নাকি?
আজ্ঞে ঠিক তা নয়, আসলে মহেশ চাটুজ্যের সঙ্গে আমার চেনা জানাও নেই, তবে তাঁর বাড়িটা খুঁজে পেলে শ্যামবাবুর খোঁজ পাওয়া সহজ হতো আর কি। মহেশ চাটুজ্যের বাড়ির উল্টো দিকে নীলমণি লেন, সেই নীলমণি লেন ধরে ঠিক একশো চুয়াল্লিশ পা হাঁটলে বাঁ হাতে চারু ঘোষের বাড়ি পড়বে। চারু ঘোষকে চেনেন কি?
চারু ঘোষ, তাকে চিনতে চাইছেন? তা এত মানুষ থাকতে হঠাৎ চারু ঘোষকেই বা চিনতে চাইছেন কেন? ওরকম হাড়কেপ্পনকে কেউ চিনতে চায়?
আজ্ঞে না, চারু ঘোষকে না চিনলেও ক্ষতি নেই, তবে তার বাড়িটা খুঁজে পেলে বাড়ির দক্ষিণ দিকে পূবমুখ রাস্তাটাও পাওয়া যাবে কি না? আর ওই রাস্তাতেই দিকপতি ঘোষালের বাড়ি। চারু ঘোষের বাড়ি থেকে বড়জোর এক ফারলং হবে।
দিকপতি ঘোষালের সঙ্গেই বা আপনার কিসের দরকার মশাই? সন্ডাগন্ডা লোক, ওর সঙ্গে মাখামাখি না করাই তো ভালো।
না না, দিকপতি ঘোষালকে আমার মোটেই দরকার নেই। আসলে দিকপতি ঘোষালের মামাতো ভাই হলেন ভবেন লাহিড়ী।
সর্বনাশ, এর মধ্যে আবার ভবেন লাহিড়ীকেও এনে ফেললেন। না মশাই, আপনি তো বিপদে পড়বেন দেখছি। এই তো চার মাস জেল খেটে এলো। আপনি যদি পুলিশের লোক হয়ে থাকেন তাহলে অন্য কথা, নইলে ভবেন লাহিড়ীর খোঁজ করাটা ঠিক কাজ হবে না।
ঠিকই বলেছেন। আসলে ভবেন লাহিড়ীর ঠিকানাটার হদিশটা জানতে পারলে একটু সুবিধে হতো আর কি। শুনেছি ভবেন লাহিড়ী তিরানব্বইয়ের এক বাই দুই বাই তেইশ নম্বর বলভদ্র নস্কর স্ট্রিটে থাকেন, আর ও বাড়িরই পিছন দিককার রাস্তা ধরে সাতচল্লিশ পা এগোলে নকুল নাগের ভুসিমালের দোকান, তাই না?
ভুসিমালের দরকার হলে নকুল নাগ কেন, বিস্তর নাগ নাগিনী আছে। নকুল নাগের দোকান থেকে ভুসিমাল কিনতে হবে এমন কোনো মাথার দিব্যি দেওয়া আছে কি? নকুল নাগ দিনে দুপুরে লোক ঠকায়।
আজ্ঞে না, কেনাকাটার জন্য আসিনি মশাই, কেনাকাটার ব্যাপার নয়। আসলে নকুল নাগের দোকানের পরই পরেশবাবুর গোডাউন, সেটা ছাড়িয়ে বিশ পা হাঁটলেই অন্নপূর্ণা পাইস হোটেল, আর ওই পাইস হোটেলের ডান ধার ঘেঁষে বাঞ্ছা ঘোষ লেন গোত্তা খেয়ে ঢুকে গেছে।
খাওয়া দাওয়া করতে চান তো তার জন্য এখানে বিস্তর হোটেল আছে। অন্নপূর্ণা পাইস হোটেলেই খেতে হবে এমন কোনো কথা নেই। অতি রদ্দি দোকান মশাই, পচা মাছ, বাসি ভাত, ময়লা বাসন।
খাওয়া দাওয়া মাথায় উঠেছে মশাই, মহেশ চাটুর্যের বাড়ি খুঁজে না পেলে যে সমূহ বিপদ।
বিপদ? বলেন কি মশাই, এ তো ভারী ভালো খবর। কারো বিপদ আপদের কথা শুনলেই আমার মনটা ভারী নেচে ওঠে। তা কীরকম বিপদ আপনার?
আজ্ঞে সমূহ বিপদ। ওই মহেশ চাটুজ্যের বাড়ির নিশানা ধরে চারু ঘোষের বাড়ি খুঁজে বের করে সেই বাড়ির খুঁটি ধরে দিকপতি ঘোষালের।
আহা, ও তো একবার হয়ে গেছে। আপনি ইতিমধ্যে অন্নপূর্ণা হোটেলে পৌঁছেও গেছেন। আসলে যেতে চাইছেন কোথায়?
আজ্ঞে সেটাই তো ফেঁদে বলছিলাম, অন্নপূর্ণা হোটেল পেয়ে গেলে আর কোনো চিন্তা নেই। ওখান থেকে হেলে দুলে হাঁটলেও দুলাল বিশ্বাসের বাড়ি পাঁচ মিনিটের পথ।
ওরে বাবা, এ দুলাল বিশ্বাসের মতো পেঁচালো লোক যে ভূভারতে নেই। ভালো কথারও এমন বাঁকা মানে করবে যে হাঁ হয়ে যেতে হয়। তা দুলাল বিশ্বাসের সঙ্গে দেখা করার কি দরকার আপনার মশাই?
সে তো বটেই, দুলাল বিশ্বাসের সঙ্গে দেখা করার তেমন কোনো ইচ্ছেও নেই আমার। তবে কি না দুলাল বিশ্বাসের বাড়ির উল্টো দিকে যে মাঠটা আছে, সেটা কোনাকুনি পেরোলেই রামরতনের গোয়াল, চেনেন নাকি?
আর বলবেন না মশাই, রামরতনকে তল্লাটের সবাই হাড়ে হাড়ে চেনে। দুধ না খড়িগোলা জল তা বুঝবার উপায় নেই। সেই দুধ থেকেই তো তিনতলা বাড়ি করে ফেলল মশাই। খবরদার, ওর কথাই ভুলে আবার দুধের বন্দোবস্ত করে ফেলবেন না।
না, দুধের তেমন দরকারও নেই আমার, ছেলেবেলা থেকেই আমার দুধে অরুচি।
আমার আবার একটু দুধের সর না হলে রাতের খাওয়াটাই পুরো হয় না। কিন্তু রামরতনের দুধে সর খোঁজার চেয়ে প্রশান্ত মহাসাগরের জলে সর খোঁজা ভালো। তা রামরতনকে আপনার কিসের দরকার?
না না, রামরতনের সঙ্গে আমার কোনো দরকারই নেই। তবে তার গোয়াল ঘরটা চিনে নেওয়াটা ভালো, কারণ ওই গোয়াল ঘর থেকে ঈশান কোণে কয়েক পা এগোলেই মদনবাবুর হলুদ দোতলা বাড়ি বলে শুনেছি।
ও হো, মদন আবার বাবু? আর হাসাবেন না মশাই, মদন যদি বাবু হয় তাহলে তেলাপোকাও পক্ষী। মদনকে লোকে কি নামে চেনে জানেন? মারু মদনা। অন্যের মাথায় কাঁঠাল ভেঙে খায়। ওই মদনের পাল্লায় পড়লে সর্বনাশের আর দেরি নেই জানবেন।
সে তো ঠিকই, মদনবাবুর পাল্লায় পড়ে আমার কাজটাই বা কী বলুন। মদনবাবুকে নয়, তার বাড়িখানা পেয়ে গেলে আর চিন্তা নেই। ওই বাড়ির সামনে একটা ল্যাম্পপোস্ট আছে না?
তা থাকতে পারে, ল্যাম্পপোস্টের অভাব কি এখানে? সর্বত্র ল্যাম্পপোস্ট পাবেন।
আজ্ঞে তা তো বটেই, তবে ওই ল্যাম্পপোস্টটার একটা আলাদা ব্যাপার আছে।
কি ব্যাপার বলুন তো? ওই ল্যাম্পপোস্টের নিচে কিছু পোঁতা টোতা আছে নাকি?
তা থাকতেও পারে, তবে আমার সে খবর জানা নেই।
তাহলে ল্যাম্পপোস্ট দিয়ে কি হবে মশাই? আপনি তো আর বিদ্যাসাগরের মতো ল্যাম্পপোস্টের আলোয় লেখাপড়া করবেন না।
আজ্ঞে না, লেখাপড়ার পাঠ কবেই চুকে বুকে গেছে।
তবে?
আসলে ওই ল্যাম্পপোস্টটাকে এক নম্বর ধরে পশ্চিম দিকে এগোতে এগোতে বারো নম্বর ল্যাম্পপোস্টের লাগোয়া বাড়িটাই হচ্ছে সনাতন সরখেলের বাড়ি।
আমলো, সনাতন সরখেল যে মাথা পাগলা লোক, দিন রাত আপন মনে বিড়বিড় করে, বাতাসে আঙুল দিয়ে আঁকি বুকি কাটে। অঙ্কের মাস্টার ছিল বুঝলেন, অঙ্কে ভারী পাকা মাথা, আর ওই আঁক কষে কষেই তো মাথাটা গেল। তা আপনি কি অঙ্কে কাঁচা?
বেজায় কাঁচা মশাই, বেজায় কাঁচা। তবে সেই জন্য নয়, সনাতন সরখেলের বাড়ির লাগোয়া নরেন ঘড়াই লেন, আর ওই নরেন ঘড়াই লেনের সাতচল্লিশ বি বাড়িটা হলো খগেনবাবুর।
খগেনবাবু? খগেনবাবুর সারা গায়ে চুলকুনি মশাই, দিন ভোর কেবল ঘ্যাস ঘ্যাস করে সারা শরীর চুলকে যাচ্ছেন, কথা কইবার ফুরসত নেই। বড় ছোঁয়াচে রোগ, খগেনবাবুর ধারে কাছে যাবেন না, আপনার ভালোর জন্যই বলছি।
চুলকুনিকে আমিও বড় ভয় পাই, তবে রক্ষে এই যে খগেনবাবুর সঙ্গে আমার কোনো দরকার নেই। তাঁর বাড়ি ছাড়িয়ে গিয়ে বাঁ হাতি তিন নম্বর রাস্তাটা ধরে এগোলেই গিরিশবাগের বাজার।
হ্যাঁ হ্যাঁ, এই তো কাছেই।
আগে আর সেই গিরিশবাবুর বাজার পেরিয়ে ছাতুওলা গলির মুখেই নিত্যানন্দ পালের বাড়ি।
তা তো বটেই। আর আমি নিত্যানন্দ পাল, কিন্তু নিত্যানন্দ পালের সঙ্গে আপনার কাজটা কি?
আসলে হরিপদ বৈরাগী হলো বন্ধু মানুষ, তা তার সঙ্গে আমার একটা বাজি হয়েছে। একটা কাজ করতে পারলে সে আমাকে পঞ্চাশটা টাকা দেবে।
অ, তা কাজটা কি?
হরিপদ নিত্যানন্দ পালকে একদম পছন্দ করে না। নিজের ভাইরা ভাই হওয়া সত্ত্বেও সে সর্বদাই বলে যে নিত্যানন্দ পালের মতো এমন হাড়ে হারামজাদা নাকি তল্লাটে দুটো নেই। নিত্যানন্দ নাকি সাংঘাতিক ঝগড়ুটে, ধার নিয়ে শোধ দেয় না, হাড় কেপ্পন, লাগানি ভাঙানি করে বেড়ায়, জলের মতো মিথ্যে কথা বলে, কথা নিয়ে কথা রাখে না। ওহ, সে বলতে গেলে মহাভারত।
তাই বুঝি? হরিপদর এত সাহস!
যে আজ্ঞে, তাই সে আমাকে বলেছে নিত্যানন্দের পেটে যদি একটা রামচিমটি কেটে পালিয়ে আসতে পারিস তবে তোকে পঞ্চাশ টাকা দেব। তাই আপনার কাছে আসা।
অ্যাঁ?
আজ্ঞে হ্যাঁ।
আজকের মতন গল্প পাঠ এখানেই শেষ হচ্ছে। গল্প পাঠ যদি এতটুকুও ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে ভিন্ন ভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নতুন একটি দিনে নতুন একটি গল্প নিয়ে আপনাদের সামনে আমি আবার হাজির হব।